আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানাবো আমরা মাখা। আমরা মাখা বানাতে আমড়াগুলোকে ভালো করে পানিতে ধুয়ে নেব, তারপর এগুলোকে আমি কেটে নেব। তো আমড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু জলপাইয়ের আকারে। তো জানি না আমড়াগুলো কোথাকার আমরা কীরকম হয়, আমাদের এই দিকের আমরা কিন্তু এরকমই হয়। এগুলো দেখতে জলপাইয়ের মতো মনে হইলেও এগুলো কিন্তু জলপাই না, এগুলো আমরা। আর এদিকে আমরা পাওয়াই যায় না, আমরা খুব কম পাওয়া যায়। তো আগে থেকে আমি একটা দোকান কাকুকে বলেছিলাম যে কাকু আমরা আমরা লাগবে, তো দোকান কাকুটা আমরা এনে দিয়েছিল। তা আমড়াগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু বড় বড় বীজ, আমড়ার গায়ে একদম চামড়া নাই। তো যাই হোক, আমড়ার গায়ে চামড়া না থাকলেও কিন্তু যেটা আছে ওইটাই দিয়ে আমরা মাখা খাবো, যেহেতু খেতে মন চাইছে। তো আমরা কেউ আচার খাই, কেউ ডাল খাই আমরা দিয়ে, তো আমরা আমরা মাখাই খাবো। তো ওই জন্য দেখতে পাচ্ছেন কত বড় বীজ, এখানে কিন্তু এই আমড়ার গায়ে যেটা থাকে আর কি, ওইটাই আমরা কাটারি দিয়ে এরকম করে কেটে কেটে নিতেছি। আর দেখতে পাচ্ছেন আমড়ার উপরের এই খোসাগুলো তুলে তুলে ফেলাইছি। এগুলো কাটারি তুলে যেমন আম যেমন করে আমের খোসাটা ছাড়িয়ে নেয়, ওই তেমন করে আমের খোসার মতো করে ওগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এগুলা বীজ থেকে আলাদা করে নিয়েছি। এইদিকে তেঁতুল নিয়েছি, তেঁতুলটা পানি দিয়ে ধুয়ে তারপর তেঁতুলটাকে গুলিয়ে নেবো। আর আমড়ার মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে তারপর এখানে দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ। আরে বাবা, শুকনো মরিচ দুটো যে ঝাল কি আর বলবো, ভীষণ ঝাল ছিল আমরা মাখাটার। তো শুকনো মরিচটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা। বন্ধুরা খুবই ঘ্রাণ আসে এই গন্ধরাজ লেবু পাতা দিলে। তো দুটো লেবু পাতা এই জন্য দিয়ে দিলাম। আর ওই যে মরিচ আর লবণটা ভালো করে হাত দিয়ে মেখে নিতেছি। তো এটা ভালো করে মেখে নেওয়ার পর তারপর এটার সঙ্গে আমড়াগুলা দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো এখানে আমি তেঁতুলটাও দিয়ে দেবো। তেঁতুলটা দিয়ে তারপর এটাকে আবারও ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেলে তারপর এই আমড়াগুলা আমি একসঙ্গে তেঁতুল, মরিচ আর ওই নুন লেবু পাতার সঙ্গে আমড়াটা মিশিয়ে নেব। তারপরে তেঁতুলের যে ওই যে খোসা খোসাগুলো থাকে, বীজ টিজগুলো, ওগুলো সব ফেলে দিতে হবে। ওগুলো তেঁতুলের যে গন্ধটা থাকে ওইটা তো আমড়ার মধ্যে লেগে গেছে, এখন আর তেঁতুলের ওগুলোর আমার আর কাজ নাই। তো তেঁতুলের খোসা টোসাগুলো আমড়ার সঙ্গে ভালো করে মেখে নিয়ে তারপর ওগুলোকে ফেলে দিতে হবে। তো হাতের সাহায্যে ভালো করে মেখে নিতেছি, মাখাতেই টেস্ট। তো যত মাখা ভালো হবে ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। তো হাতের সাহায্যে এরকম করে মাখতেই আসছি, মাখতেই আসছি, মাখতে মাখতে এক সময় দেখা যাবে যে এগুলো মাখা হয়ে গেছে। আর এই আমরা মাখা আপনাদের কার কার ভীষণ পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এইদিকে যেটা আমরা পাওয়া যায় না, তো এদিকে আমড়ার বীজটা অনেক বড় বড় হয় এরকম, হয়তো আমাদের এইদিকে আমড়াটা ভালো হয় না, তার জন্য আমড়াটা এরকম হইলেও আমি আচার করার জন্য আনছি। তো আচার দেখবো যে এটার আচার হবে না, তো আমড়াটার অনেক বড় বড় বীজ, তো এটা দিয়ে এই জন্য আমরা মাখাই করে খাইতেছি। তার জন্য এই যে তেঁতুলের ইয়ে মানে খোসা খোসা যেটা আছে আর কি, এটাকে ফেলে দেবো এখন, বীজ টিজ এগুলোকে ফেলে দেবো। ফেলে দিয়ে একটু নুনটা কম হয়েছিল, আবার একটু নুন দিয়ে দিয়ে তারপর এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। আমড়াটার টেস্টটা কিন্তু ওই যে যেমন আম আছে ভোগ আম, মিষ্টি মিষ্টি লাগে অর্ধেক আম আছে, ঠিক ওরকম ঘ্রাণটা আমড়ার। আর আমড়াটার টেস্ট হইল গিয়া ওই যে টক আম যেমন অর্ধেক আছে টক লাগে সেই ওই রকম টেস্ট আমড়াটার। তো আমড়াটার গন্ধ কিন্তু একদম ভোগ আমের মতো, বেশি টক টক গন্ধও না, ঠিক ওই রকম গন্ধটা। আর আমড়াটার কিন্তু একদম টক আমের মতো লাগে, ভীষণ টক কিন্তু আমড়াটার। তো এরকম তার জন্য আমি একটু চিনি দিয়ে মেখে নিয়েছি, এত টেস্ট হয়েছে বন্ধুরা আমরা মাখার, মনে হচ্ছিলো যে আচারের থেকেও বেশি টেস্ট হয়েছিল।
তো আমার রেসিপিগুলো ভালো লাগলে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।